হ্যাঁ জোরে অন্যে এক হাত দিয়ে জোরে, এক হাত দিয়ে বল, তাই না ভাই?
ঝুড়ি সে যেভাবে পারে পারে, সমস্যা নাই।
এ কথা বলি আমি নেবা করেই দেওয়া লাগবে।
ওরে আল্লাহ, এ কি কোন গাছের পেতনি আপনি?
নিভা গেছে নিভা গেছে ভালোবাসার বাতি, বন্ধু আমায় রাইখা গেছে বাসায় নিয়া।
তালি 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 তালি।
আমি জীবনে প্রথম মিডিয়া মানে মিডিয়ার আসার পরে আর জুটি রাত দিয়ে পুরস্কার পেলাম।
ওস্তাদ সেভেন আপ খাওয়াবেন নাকি?
হ্যাঁ মিরাজ, না না না, সেভেন আপ খাওয়াবো কেন? এটা দিয়ে আজব একটা খেলা আছে।
কি খাওয়াবেন? আজব খেলা।
এই যে বোতলের লাইন দেখতে চাও, আর এই যে ঝুড়িতে আছে কিন্তু বল, বল কিন্তু এই যে 1 2 3 4 5টা, 5টা করে এক কালারের বল আছে, 5টা করে বল মিলাতে হবে।
হ্যাঁ, বোতলের শাড়ি। হ্যাঁ বল। হ্যাঁ পাঁচটা। ও আচ্ছা,
এই লাইনে এক কালার, এই লাইনে এক কালার, এইভাবে মিলাতে হবে, ঠিক আছে?
ও আচ্ছা,
এক রেট মিলাতে হবে। আর এই সবচাইতে কম টাইমে যে মিলাইতে পারবে সে কিন্তু, হ্যাঁ এটা আজকের কিন্তু মানে কি বলবো আজব একটা বিষয়।
ও টাইমিং গেম। আজব মজার চ্যালেঞ্জ।
আর একটা কথা না বললেই নয়, ঠিক আছে?
হুম, কে?
যদিও আসলে বলতে চাইছিলাম না, তারপরে বলা লাগবে।
হ্যাঁ
এটা তো যেহেতু আমরা দর্শকেরই মানে জন্য এগুলো করা নাকি।
হ্যাঁ অবশ্যই।
এই যে আজকে তো না, গতকাল আমাকে সৌদির এক প্রবাসী ভাই বলেছিল যে ওস্তাদজি বিপ্লবের দিয়ে একটা মানে ইয়া কি কয় উপস্থাপনা করাবেন, ঠিক আছে?
হুম হুম হুম, হ্যাঁ
তাহলে দর্শক দিই তো আমরা নাকি, আমরা দিই দর্শক, তাহলে তাদের অনুরোধ রাখতে হবে।
হ্যাঁ, দর্শক দিয়ে আমরা।
তাই আমি আজকের উপস্থাপনা বিপ্লবের সামনে নিয়ে আসছি। চলে আসো,
আমি উপস্থাপনা করলে প্রথমে
বিপ্লব ভাইয়া,
চলে আসো।
বাদ দেবো শোভাকার মিমে।
এই যে এই যে এই যে এই যে তবে ভাই, যে দর্শক ভাই আমাকে হয়তো ফোনে জানাইছে, আমি কিন্তু ভাই আপনার
সকলের তো আমরাই শত্রু, আমরা দুজনের
মিম।
আবদার যথাযথ চেষ্টা করলাম রাখার জন্য।
হ্যাঁ সে ভাই আমাদের আবদার এখন আপনি পূরণ করেন।
তো দর্শক বন্ধুরা, আমার ওস্তাদের একটা সুমো না খালি লয়।
আচ্ছা, হ্যাঁ আবার অন্য অধিক যাও চুমু খাবেন।
অনেক অনেক ধন্যবাদ আমার ওস্তাদকে, অনেক অনেক ধন্যবাদ আমাকে এই দায়িত্বটা দেওয়ার জন্য।
আচ্ছা এবার খেলাটা পরিচালনা করো।
হ্যাঁ
তো ওস্তাদ তো সব কয়াই দিছে, মানে এই লাইনে ওপরে ওস্তাদ বল তো উপরেই থুবি না,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই
বল কে কতটা কম সময়।
কে কত কম সময় রাখতে পারে।
বলগুলো মিশাই দিবে, ঠিক আছে?
আচ্ছা অফ টাইম।
মিশাই দিবে, বাইসে বাইসে তুলে যার যার যে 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 কালারের বল লাইনে রাখবে।
ও আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখেন 1 2 3 4, 4 লাইন আছে, আর এই এক লাইনের জন্য এক কালার করে বল আছে।
হুম হুম, হ্যাঁ ওখানে বড় চার কালারের আছে।
হ্যাঁ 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 আছে। তো কে কোন কম সময়ে এই উপরে রেখে মিলাতে পারে। তো ওস্তাদ একটা অফ টাইম লাগবে।
দিচ্ছি তোমার আপন
miraz vai, তাহলে আমার মাঝে প্রথম খেলবে আসছে হচ্ছে আমাদের মিম আপু।
হ্যাঁ ভাই, মিমাপু, মিমাপু বোতলের উপর ডিমগুলো সাজান।
হ্যাঁ হ্যাঁ আপু, আপু দাঁড়াও দাঁড়াও, প্রত্যেকটা কালারের কালার আছে।
যে কোনো এক কালারের 5টা বল এক লাইনে।
হ্যাঁ বুঝছো, তুমি রেডি?
গেলা
এই স্টপ স্টপ স্টপ
আগে না শুরু হয় নাই, আগেই কে?
স্টপ.
না, এ সময় তো দুই হাত দিয়ে দেওয়া যাবি।
আগে এটা দিয়ে দিই। আপু রেডি?
হ্যাঁ সমস্যা নেই।
রেডি? আগে ল।
ও না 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 না, এক হাত দিয়ে একটা একটা করে, সি সি, দুই হাতে দুইটা কেন?
এই নিয়মই যিনি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, তুমি এক হাত দিয়ে জোরে জোরে বার এক হাত দিয়ে দিবে। রেডি নাকি?
ঠিক আছে, এই নিয়মই যিনি থাকে
এক হাত দিয়ে বাইসে বাইসে বল তুলতে হবে।
এ রেডি গেদি রেডি।
হ্যাঁ,
আমি সাজাবো তোমারে আমার
আপা এখন পড়ে গেছে,
আমার চোখ আছে ভাই।
আরে
হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো।
তো করে সাথী হয়ে আসো যদি আরি ঘরে আমি আপু এক
এক শাড়ি হয়ে গেছে মিমাপুর।
আচ্ছা,
হাত এক হাত এক হাত এক হাত, হ্যাঁ হ্যাঁ গুড।
ঘুরি হেনেই লওয়া লাগবি।
হ্যাঁ জোরে অন্য এক হাত দিয়ে জোরে এক হাত দিয়ে বল, তাই না ভাই?
ঝুড়ি সে যেভাবে পারে পারে, সমস্যা নাই।
এ কথা বলি অভিনয় বছরই লওয়া লাগবি। আমি
ওরে আল্লাহ, কি কোন গাছের পেতনি আপনি?
যদি আসো আমার ঘর,
তিন শাড়ি হয়ে গেছে কিন্তু বিপ্লব ভাই, সময় কত সময় যাচ্ছে?
হ্যাঁ দেখছি ভাই।
হ্যাঁ
আমার গলার মালা
সময় কতটা যায় বলেন না কেন?
তোমাকে
হ্যাঁ 1 মিনিট। কত কত কত?
সবাই স্টপ। আমাদের মিম আপু 1 মিনিট 3 সেকেন্ডের মধ্যে খেলাটা শেষ করছে।
1 মিনিট 3 সেকেন্ড।
সবাই একটা হাতে তালি।
পড়ে গেছিল তো, তাই
হ্যাঁ মেলা পারিছেন।
আচ্ছা আপু, তুমি এখন আমাদের দর্শক বন্ধুদের একটা সুন্দর একটা গান শোনাও।
পড়ে গেছিল।
এটা আমার কাছে, আমি একটু বল গুছাই, তুমি গান কও।
ওটা ওটা না কাহালে নিলেও হবে।
1 মিনিট 3 সেকেন্ড মনে হয় তো ওটা।
বিদেশিতে এরকম। তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও, জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা। বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও, জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা।
ব্যাস। তো দর্শক বন্ধুরা, আমাদের মিম আপু 1 মিনিট 3 সেকেন্ডে খেলাটা শেষ করেছে। মিম আপু তোমার টাইম তুমি মনে রাখো, 1 মিনিট 3 সেকেন্ড।
মাটি তুলে রাখবো।
হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা যেভাবে পারো। এবার আমাদের মাঝে miraz vai খেলতে আসবেন, যার কথা না বললেই নয়।
হ্যাঁ কে? হ্যাঁ সে কে?
হাতে বল পায়ে বল, মনির ফুটবল।
মনির ফুটবল।
মনির রেডি?
এই হ্যাঁ না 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 না,
যাবার
ওরে আল্লাহ।
হ্যাঁ ওর মতো খেলতে দেন ভাই।
হ্যাঁ এটা আমি তো বলতে পারতেছি না, কিন্তু কি করে সে?
কি আসছে কে?
তুমি আসবে ফিরে আমায়
ভালো খেলে,
ভালো খেলে ছেলে।
দাও, আমায় কথা দাও। করিও পরদেশি, ও পরদেশি, পরদেশি।
দর্শক বন্ধুরা, মনে খেলাটা শেষ করতে হয় 37 সেকেন্ডে।
ও টাইম দেখে লাভ নাই।
কিন্তু ওস্তাদ আপনি আসেন একটু, আপনি কি নিয়ম দিছিলেন?
হ্যাঁ, আমি দেখছি খেলাটা ডিসপ্লে হয়ে গেছে।
ও ইচ্ছে মতো সাজা গেছে যে 7 রঙের রঙিন হয়, কিন্তু মনের
উস্তাদ, হ্যাঁ বিপ্লব, এখানে ঘটনা হচ্ছে উস্তাদ যখন খেলাটা বোঝাচ্ছিল মনির তখন ঘাস কাটতে গিয়েছিল।
ওস্তাদ কি বলেছিল, এই এক একটা লাইনের জন্য এক একটা কালার আছে, বুঝছো তো? তুমি এখন একটা সুন্দর দেখে গান শোনাও। না এই যে
গান গাও।
তুমি থামায় না কে, থামায় না কে উস্তাদ?
খেলায় যেরম পারছন গানে কিন্তু সেইরম বিনোদন
ভাই
ওরে নিভা গেছে নিভা গেছে ভালোবাসার বাতি,
ছোট না
বন্ধু আমায় রাইখা গেছে পাছায় মাইরা লাথি।
তাই তো, তাই তো।
মক তাই হরবি।
নিভা গেছে নিভা গেছে ভালোবাসার বাতি।
ভালোবাসার বাতি
আরে নিভা গেছে নিভা গেছে ভালোবাসার বাতি, বন্ধু আমায় রাইখা গেছে পাছায় দিয়া লাথি, বন্ধু আমায় মাইরা গেছে পাছায় মাইরা লাথি।
উস্তাদ যেহেতু যাবো, যাওয়ার আগে আরেকটি গান গেয়ে যাই।
বাহ বাহ বাহ, মনে আরেকটা গাইবে গাও,
হ্যাঁ মনির আগে, মনের বাম পাল্লাত্তি না ডাইন পাল্লাত্তি?
হ্যাঁ
ওই যেটা সেটা দিলি হয় ভাই।
এটা তো বলে নাই,
না না, আসো সামনে আসো। তুমি সময় পাইলে টাঙ্কি মারতে আইও না না রে, সময় পাইলে টাঙ্কি মারতে আইও।
এটা তো
আমার কচি গেছে লাউ গেছে,
কচি গাছে লাউ ধইরাছে,
সময় পাইলে খাইও না না রে,
সময় পেলে
সময় পাইলে টাঙ্কি মারতে আইও না না রে।
সময় পাইলে টাঙ্কি মারতে।
বাহ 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 বাহ, মনের জন্য একটা সবাই হাতে তালি। আমাদের মনের কিন্তু যদি খেলা মানে খেলায় নাও বিজয় হয় কিন্তু দর্শকে হাসাতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এতে মনির অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের মাঝে খেলতে আসবে আমাদের মিম আপু।
আবারও বুঝলাম, এক কালারের বল এক
মিম কি খেলে নাই?
মিম খেলিছে।
লাইনে যাবে।
আমি আবার দিবার চাইলাম, আচ্ছা মিম এক বাদ দিলাম, দ্বিতীয়বার দিবার চাইছি কিন্তু মিম আসলো না, ঠিক আছে।
হ্যাঁ
মৌ আপু
মানে মিমাপুক ডবল পুরস্কার দিবে চাইছিলাম।
এক কালারের বল পাঁচটা করে আছে, এক লাইনে সাজবে।
আমার বোন যে,
এই জন্য খেলা আমার নামই আসছে।
আপু রেডি?
থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে
কি মালা পরাইলা
পারি না ঘরেতে।
সুন্দর সুন্দর, ফাইন।
তোমার লাগিয়া
27 সেকেন্ড।
হবে আপু।
বাসি কি মালা
একটা পড়ে গেছে মনে হচ্ছে। কত?
আপু 49 সেকেন্ড।
ও
ও অনেক কম।
সবাই একটা তালি। অনেক ধন্যবাদ আপু, আপনি অনেক সুন্দর খেলেছেন। আপনি হচ্ছে বর্তমান এখন ফার্স্ট আছেন, এখন পর্যন্ত ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং ফার্স্ট।
তো আপু আপনি একটা সুন্দর দেখে আমাদের দর্শক বন্ধুদের গান শোনায় দেন।
দর্শকরা যাতে পাগল হয়ে যায়
49 সেকেন্ড মনে রাখেন।
গানের ভিতরও।
যদি আরেক জনম আমি পাই, সে জনমে তোমাকে চাইব।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে।
বিধির কাছে সবই কইব।
যদি আরেক জনম আমি পাইব, সে জনমে তোমাকে চাইব।
যদি আরেক জনম আমি পাইব, সে জনমে তোমাকে চাইব।
বাহ আপু, অসাধারণ গান ছিল।
তালি তালি তালি।
তো আপনার হচ্ছে 49 সেকেন্ড। এ পর্যায়ে আমাদের মাঝে খেলতে আসবেন আমাদের সবার প্রিয় পিচ্চি দেওয়ার কাউসার। কাউসার রেডি তুমি?
দাঁড়াও দাঁড়াও।
শোনো, এই দেখো আমার কথা শোনো।
কাউ শব্দের অর্থ গরু, সার শব্দের অর্থ গরু শিক্ষক।
মিম আপু 1 মিনিট 3 সেকেন্ড, মৌ আপু 49 সেকেন্ড। তোমার কিন্তু এর থেকে বেশি হওয়া লাগবে। রেডি? দাঁড়াও। গাছ দুটি অমুক জল পই পারিয়া দে, তুই দুটা নে রে বাপুই মুখ দুটা দে, তুই দুটা নে রে বাপুই মুখ দুটা দে।
ডাউল রান্না হচ্ছে, সবাই খেতে আসবেন। বিপ্লব ভাইয়া, ডাউল রান্না হচ্ছে, সবাই খেতে আসবেন।
আরে আরে শেষ।
খেলো খেলো, সময় আছে, খেলো, তুমি খেলতে থাকো।
জল তুই পারিয়া দে, রে কাসো
উঠিয়া দিশা অমুক জল তুই পারিয়া দে।
ওস্তাদ আমাদের কাউসার খেলাটা শেষ করছে ভাই 1 মিনিট 11 সেকেন্ডে,
অনেক কম সময়, উল্টো দিক দিয়ে ও অনেক ফাস্ট।
অনেকই কম সময়। কাউসার তুমি এখন যেরকম দর্শকের কাছে ছোট পিচ্ছি একটাই দেওরা, আমার চ্যানেলে কিন্তু দেওরা টেওরা নাই, দেওরা হচ্ছে তুমি, তার মানে তোমার দাম কতটুকু তুমি বুঝতে চাও। তো দর্শককে দেওয়ার মতো একটা গান শোনা দাও।
সব বাবির জানের জান।
হ্যাঁ বাবারে, এত গান নিবের বের বের না ভাবি করে যান ভালো।
আমি পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি।
1 মিনিট 11 সেকেন্ড বন্ধ।
ও পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি।
আগিয়ে আছেন আপনি না আপু? বাদ আছে কিরা? বন্যা
দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, দেহ মন প্রাণ সঁপে দিয়েছি।
পাগল দি,
আমি পাগল, আমি
আমি পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদেরই প্রেমে পড়েছি। ও
পাগল দিওয়ানা হয়েছি, যবে ভাবিদেরকে ভালোবেসেছি।
বাবারে লুচ্ছে, তোমাকে দেওরা বানাইছি বিধায় তুমি আমার সব ভাবে গিয়ে নিবে, অত সোজা ল।
কঠিন
এবার আমাদের মাঝে খেলতে আসবে, যার কথা না বললেই নয়, তাকে দেখলে আকাশ থেকে মানে বিমান যদি চালাতে চালাতে দর্শক কেউ মানে ওস্তাদ কেউ যায়, ওই পাইলটটা নেমে চলে আসে, এক পলক দেখে যায়, কত
বাহ বাহ বাহ।
কে সে?
সুন্দর, সে আর কেউ না, রূপসী গুণে পার্বতী, আরো মিলা কিছু আমার এই জুটি শোভা খুঁটি।
আচ্ছা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই রেডি? এক হাত সবাই, এক হাত, এক হাত, হ্যাঁ এখন
মনের মতো রে।
আসতে।
দেওরা মরলে হব পাগল,
হব দেশা রে, দেওরা মরলে হব পাগল।
হব হব
হব
তেরা হাল দইরাছে ছোট রে, বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে রে, বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে
এ শোনা রে,
আর একটু আগে না থামা।
রে।
আরে এক সেকেন্ড,
49 সেকেন্ড।
কত কত?
ও 49,
58 ছিল, ইয়া কি 48 ছিল।
কার?
ওস্তাদ তো 49, ড্র দুইজনের সেম।
49। তাহলে লাঠি আর ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লা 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 শুরু করো।
ওকে, তো দর্শক শোভা কোনে দাও, এই যে গান কয়া যাও।
এ আমার শাশুড়ি আরো কম সময়ে পারবে।
দর্শক বন্ধুরা, আমরা যেরকম শোভার প্রশংসা করছি সেরকম কিন্তু শোভার একটা মিষ্টি গান গাওয়া লাগবে।
হয়।
আমার জুটি, তুমি গান গাবে খুঁটি খুঁটি।
কথা
49 49, আর 1 মিনিট 3 আর 1 মিনিট 11।
যে পাখি আদর বোঝে না না রে, তারে আদর করতে যেও না। যে পাখি মায়া বোঝে না না রে, তারে মায়া করতে যেও না। মিছা মিছি আদর কইরা, মিছা মিছি আদর কইরা কষ্ট পাইবা যন্ত্রণা। যে পাখি মায়া বোঝে না না রে, তারে মায়া করতে যেও না। যে পাখি আদর বোঝে না না রে, তারে আদর করতে যেও না।
বাহ বাহ বাহ, আসলে শোভা ঠিক করেছে, যে পাখি আদর বোঝে না আসলেই তাকে কি কয় কি জানি গান,
হুম,
আদর করা যায় না।
আদর করো না, যে পাখি মায়া বোঝে না আদর করাই ঠিক না। তো দর্শক বন্ধুরা, আমি তো একটা মেয়ের কথা বললাম, রূপে গুণে এত সুন্দরী, আমাদের কিন্তু আমাদের মাঝে একজন আছে, সে রূপে গুণে সব দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে সব দিক দিয়ে সে রূপসী।
সুন্দরী।
শারীরিক মানে শারীরিক বলা হয় না,
শারীরিক শারীরিকই বলছি ভাইয়া।
হ্যাঁ শারীরিকই ঠিক আছে।
এখানে উপস্থাপক আপনার নামই,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কথা বেঁধে যাচ্ছেন ভাইয়া।
তো চুপ করো
এই উপস্থাপকের সিদ্ধান্ত ঠিক আছে।
এ ভাই, এ ভাই, চুপেন চুপেন,
আপা, চুপ থাকেন। আচ্ছা, এবার আমাদের মাঝে সেই
রেফারি কিন্তু আপনাকে লাল কার্ড দিয়ে দিবে।
কমিটি শক্ত।
রূপসী, যার কথা না বললে না, আমাদের আলামিন ভাইয়া আসবে।
দেখছে
ধন্যবাদ, ধন্যবাদ, আমাকে চান্স দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আলামিন, তার দুজন 49 49 সেকেন্ড। আমরা আশা করবো তুমি ছেলেদের মান রাখবা, তুমি এর আগে চেষ্টা করবা অবশ্যই। রেডি?
একটু পরে আমি একটু রেডি হই।
হ্যাঁ দেখেছি,
আচ্ছা তুমি রেডি হও।
এনে আসেন।
ও
তুলেছি তো।
ভাই দে দে,
কি
ভাই লেজ হইছে ভাই,
দাও ওকে দাও। আপনি কেন এটা করছেন?
কি
এলিয়াস কেন আমার পিছে কি দেখেন?
এই যে ফাইজলিমো আমার এটা তো ভালো লাগে না, নিঃসন্দেহে মনের কাম। এটি কোন ধরনের কথা ভাই? ওই বেলায় কি আমি তাই এরকম করছি নাকি? অপমান ফেরত আসি।
চলে আইছেন এখন থাকি যান।
হ্যাঁ রেডি রেডি।
আলামিন আপনি রেডি? তোর লম্বা মাথার কে
হাসি দিয়া পাগল করলি রে।
হবে হবে আলামিন হবে।
আরে হাত তাড়াতাড়ি আলামিন।
কলসি নিয়া
আরে ভাই কয়েন না
কত? ও আচ্ছা, এটা সিক্রেট থাকলো ভাইয়া, সিক্রেট থাকলো।
নাচে কিছু দর্শক
ইয়েস ইয়েস ও কেরলা পেরেছি রে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জোড়া ছুটে যাবি।
ওস্তাদ আমাদের আলামিন হচ্ছে খেলাটা শেষ করতে 47 সেকেন্ডে,
না উস্তাদ পারিছি। আরেকবার পারো না, আরেকবার সুযোগ চাই। ও আমি 47 সেকেন্ডে পেরেছি, আমার সাথে কিরা পারবি?
47 সেকেন্ডে। তুমি একটা গান গাও শোনা এরকম ভাবে একটা, হ্যাঁ তুমি 47 ওভার পারো না
হ্যাঁ, ও আরো কম সময় পারে।
আমি পেয়েছি এক ভাঙ্গা তরি, আমি পেয়েছি এক ভাঙ্গা তরি, পেয়েছি এক ভাঙ্গা তরি, জনম গেল জনম গেল শেষেতে পানি দেশেতে এই সুখ হইল রে আল্লাহ, আবার কোথায় আবার কোথা যাই না জানি, এই দেশেতে এই সুখ হইল রে আল্লাহ, আবার কোথায় আবার কোথা যাই না জানি।
বাহ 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 বাহ, ধন্যবাদ।
বাহ বাহ সুন্দর।
এ পর্যায়ে আমাদের হচ্ছে বর্তমান ফার্স্ট আছে হচ্ছে আগে আছে কিরা আলামিন।
আলামিন আলামিন
এবার আমাদের লাস্ট প্রতিযোগিতার কথা না বললেই নয়, আমাদের বিচ্ছেদের রানী।
না, লাস্ট বলা যাবে না, লাস্টের পরেও কিছু আছে, তুমি খেলা পরিচালনা করো
তুমি না তো বিচ্ছেদের রানী, পরে এটা কি যাও তুমি।
না, এটাই বিচ্ছেদের রানী।
ও তুমি তো সরি, আমি দেই নেই, মানে এটা
ওইটাই এটাই।
অপমান না করলেই পার।
অপমান না আপু,
আমার শাশুড়ি।
আমার আপু। রেডি আপু তুমি রেডি? 1 2।
আমি তোমার লাগি। হাতে নাও, হাতে নাও, ওটা হাতে নাও।
আপু হবে না, হবে না, হবে না, এক হাত দিয়ে তুলবা। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তোমায় ভালোবাসি জানে সকলে, আরে আমি গেতা
ভাই আমাদের বন্যা সব থেকে কম সময়ের মধ্যে ওদের খেলাটা শেষ করছে,
ভাই
দেখাও দেখাও দেখাও।
সব থেকে কম 1 মিনিট 15 সেকেন্ডে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
অনেক তাড়াতাড়ি।
এই কত কত হয়েছে?
হ্যাঁ, 1 মিনিট 15 সেকেন্ড।
কমাই কমাই
আপনি এখন একটা, আপনি যেহেতু বিচ্ছেদের রানী পরিচিত, আপনি একটা বিচ্ছেদ গানই শোনান আমাদের। গান, একটা বিচ্ছেদ গান গান, গা গানটা গা, হ্যাঁ গানটা গা।
ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না।
আহ
ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না। তোমাকে ভুলে যেতে মন চায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না। ও আ লা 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 লা।
আবার আবার
শাশুড়ি ধন্যবাদ আপনাকে।
আসলে আমাদের বন্যা আপু অনেক সুন্দর বিচ্ছেদ গান গায়।
আমার শাশুড়ি।
আর এবার আমাদের মাঝে আমাদের সব প্রতিযোগিতা শেষ না, আর আজকের খেলার ওস্তাদ বিজয় হয়েছে কে জানেন?
দাঁড়াও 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 দাঁড়াও, আগেই না আগেই না আগেই না, আগে ব্যস্ত হওয়া যাবে না, ব্যস্ত হওয়া যাবে না, ব্যস্ত হওয়া যাবে না।
দাঁড়াও, রিল্যাক্স মিস্টার কড়াই।
তবে আমাদের খেলা এখনো না যাই আছে, সমস্যা নাই, খেলা চলবে। তুমি ওয়াচ টাইমটা দাও, বাঁশিতে দাও, সবাই এদিকে আসো, চলবে খেলা চলবে, চলছে তো চলবে।
আচ্ছা আমি দাঁড়াই,
ঠিক উস্তাদ ঠিক।
শোভা, এবার তোমার জুটিকে তুমি ডেকে নাও, এটাই হলো শেষ খেলা।
হ্যাঁ
আমিও খেলবো। হ্যালো
বাহ বাহ বাহ, এটা কি আজব ব্যাপার তো, তোমাকে দিয়ে যদি না খেলাই দর্শক আমাকে খাতর করবে।
ওরে বাবা,
ঠিক আছে, হ্যাঁ রেডি?
উস্তাদেক দে, উস্তাকে
হ্যাঁ শোভা, তাহলে খেলার কিন্তু আর একজন না যায় আছে, তাকে ডেকে নিবে, ডেকে নাও,
বলেন। সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে চলে আসবে এখন বিপ্লব খাতুন।
কমিটি শক্ত, বুঝো না কমিটি শক্ত।
মানে অনেকেই ভাবতিছে যে হচ্ছে মনে হয় একটু রিফারিগিরি করলে মনে হয় আমি বেঁচে যাব, কিন্তু নো, বাঁচতে দিব না।
হ্যাঁ,
সেই সুদূর দোপ দেশ থেকে আগত।
কোন দেশ? দোপ দেশ।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো তুমি।
বাসি
না, আগে আগে খেলা স্টার্ট করবে। হ্যাঁ, আমি ওস্তাদ আমার কাছে।
আচ্ছা তুমি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ
রেডি?
ওয়াচ টাইম ধরো।
বিপ্লব সাহেব, আপনি রেডি ভাইয়া?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
জি জি।
স্টার্ট আবার কাটি দেন।
স্টার্ট আমি বলছি।
স্টার্ট না করে বাঁশিটা ফোন দেন, তাই হবে না।
বিপ্লব রেডি? তাড়াতাড়ি ফাস্ট।
চলো না
এখানে বসিস না, এদিকে।
আমি না খেলা দেখি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হবে হবে,
জানানি কবুতর আমার বাড়ি আসে রে।
তাড়াতাড়ি। বিপ্লব আর একটা
কত?
35
35 35 করেছে কি?
সুন্দর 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 সুন্দর।
35 সেকেন্ড।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকের খেলা কিন্তু চলতেছে ভিন্ন ভিন্ন।
কে উস্তাদ উস্তাদ উস্তাদ, ওর জুটির জন্য আগে ঠেকা ধুইছিল না তো।
হ্যাঁ হ্যাঁ,
না না, সবাই দেখছে।
না না না, তা হবে কেন, তা হবে কেন?
ওইটা দর্শকরা সেকেন্ড যেন মাপে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
আচ্ছা
এবার গান শোনা একটা ওস্তাদ, গান শুনবো একটা ওস্তাদ।
বিপ্লব, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই গান শোনাও।
বানাইলো বানাইলো বাউলা, তার নাম হয় যে মাওলা, দেখিয়া তার রূপের ঝলক, আরে দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইল আউলা, কে বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে বাউলা, কে বানাইলো রে হাসন রাজা রে বাউলা, কে বানাইলো রে। হাসন রাজা গাইছে গান হাতে তালি দিয়া, হাসন রাজা গাইছে গান হাতে তালি দিয়া, আরে সাক্ষাতে দাঁড়াইয়া দেখে, আরে সাক্ষাতে দাঁড়াইয়া দেখে হাসন রাজার বিয়ে বাউলা, কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে বাউলা, কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে।
ধন্যবাদ।
বাহ বাহ বাহ,
তো সুপ্রিয় দর্শক, আজকের বিজয়ী
অনেক
হ্যাঁ বলো বলো।
আমি হইনি, বিপ্লব হইছে।
ধুক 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 ধুক, আজকের বিজয়ী বিপ্লব।
কমিটি শক্ত।
বিপ্লবের পুরস্কারটা উঠায় দাও দেখি।
পুরস্কার আছে উস্তাদ,
হ্যাঁ অবশ্যই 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 দেখি।
বিপ্লবকে পুরস্কার দিতে হবে আমার মাধ্যমে, কিন্তু জিতছে, আমি
দেও।
হ্যাঁ, জুটির হাতের থেকে আজ পুরস্কার হবে।
কিন্তু ভাগ পাই। আজকে বিপ্লবের জন্য পুরস্কার 1000 টাকা।
বাহ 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 বাহ, সুন্দর।
তালি হোক
তালি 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 তালি।
আমি জীবনে প্রথম মিডিয়া মানে মিডিয়ার আসার পরে আর জুটি রাত দিয়ে পুরস্কার পেলাম।
তো তোমার পুরস্কারটা পেয়ে কেমন লাগছে, কি রকম
সুন্দর সুন্দর।
আসলে দর্শক বন্ধুরা, যে এটা পুরস্কার বলতে এটা যে টাকা টাকা না, এটা আমাদের কাছে ভালোবাসা।
অনুভূতি?
আমাদের উস্তাদও আল্লাহ যেন তাকে বাঁচায় রাখে অনেকদিন, উস্তাদের জন্য অনেক অনেক দোয়া রইলো।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, আমিও কিন্তু একটু ভাগ পাবো, সেটা বড় কথা নয়। বড়টা কথাটা হচ্ছে আজকের খেলাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম খেলা আরো চাইলে কমেন্টে জানাবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।